এখন এই সাপ বের হয় এমনি।
বাইরেই তো।
জমিদাররা বংশের লোকজন এখনো বসবাস করতেছে।
হ্যাঁ।
মানে কে, আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে এই জমিদার বাড়িটি নির্মাণ করে কে বা ওনার নাম। বন্ধুরা, আপনারা এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো দেখেন কত আগের প্রাচীন যুগের এই ইটগুলো।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দুর্জয় সরকার। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানায় অবস্থিত একটি জমিদার বাড়ি এবং আমি আপনাদের সামনে তুলে ধরব ঐতিহাসিক কিছু গল্প। আর আমি শুনেছি এই জমিদার বাড়িটিতে নাকি এখনো জমিদার বংশের লোকেরা বসবাস করছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি একজন ক্ষুদ্র ব্লগার। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আর একটি সাবস্ক্রাইব দেশ বিদেশের ইতিহাস তুলে ধরতে উৎসাহ জাগাবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে আসা যাক ঐতিহাসিক স্থানটি।
এই তো আমার দাদার সাথে দেখা হয়ে গেল। তো আমরা এখন আমাদের গন্তব্যস্থানে যাব। তো চলুন যাওয়া যাক। দাদা, তোমার ফেসটা দেখাও।
আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন আছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানার এলেঙ্গা বাস স্ট্যান্ডে। আপনারা এই জমিদার বাড়িটি দেখার জন্য কিভাবে আসবেন? এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটা রিক্সা বা অটো নিয়ে নেবেন। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাবে এলেঙ্গা বাজারে। এলেঙ্গা বাজারে গেতে আপনাদের জনপ্রতি ভাড়া গুনতে হবে 10 টাকা এবং অটো বা রিক্সাওয়ালাকে বললেই হবে জমিদার বাড়ির সামনে যাব, সে আপনাদেরকে বা আপনাকে জমিদার বাড়ির মূল গেটের সামনে নামিয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়ে রাখি, জমিদার বাড়ি যাওয়ার আগেই পাবেন বাংলাদেশ চলচ্চিত্র নায়ক মান্নার কবর। এই যে এই দিক দিয়ে একটু হেঁটে গেলেই পেয়ে যাবেন সেই কবরটি। আপনারা যদি নায়ক মান্নার কবরটি দেখতে চান তাহলে এই ভিডিওর কমেন্টে বলে যাবেন, আমি আবার নায়ক মান্নার কবর নিয়ে একটি ব্লগ ভিডিও বানাবো। বন্ধুরা, চলতি গাড়িতে থাকা অবস্থায় হঠাৎ করে চোখে পড়ল জমিদার বাড়ির মূল গেট। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলার ঐতিহাসিক এলেঙ্গা জমিদার বাড়ির সামনে। এই বাড়িটি শুধু একটি স্থাপত্য নয়, বরং অতীতের গৌরবের সাক্ষী। শত বছরের পুরনো এই জমিদার বাড়ি একসময়ে এলাকার সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র ছিল। এটি বর্তমানে এলেঙ্গা পুরনো জমিদার বাড়ি নামে পরিচিত এবং এলেঙ্গা রিসোর্টের পাশেই অবস্থান করে।
এখানে দাঁড়ালে মনে হয় ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। পুরনো দেয়ালের ফাঁক দিয়ে এখনো সেই সময়ের গল্পগুলো বাতাসে ভেসে আসে। পুরনো জমিদার বাড়ি এই জানালা যেন সময়ের নীরব সাক্ষী। একদিন যেখানে হাসি কান্না ভেসে আসতো, আজ সেখানে শুধু ধুলোর অস্তর আর স্মৃতির গন্ধ। তবুও সে নীরব থেকে গল্প বলতে চায়, যদি কেউ শোনে। দেয়ালের এত সুন্দর কারুকাজ যেন ইতিহাসের গল্প বলার জন্য অপেক্ষায় রয়েছে। ইট, চুন, সুরকি আর শিল্প সমৃদ্ধ কারুকাজে গড়ে ওঠা এই বাড়িটি ততক্ষণকার স্থাপত্যের এক অনন্য উদাহরণ। বন্ধুরা, আমরা শুনেছি যে এই বাড়িতে নাকি এখনো জমিদারের বংশধররা বসবাস করছে। তো আমরা বাড়ির ভেতরে যাওয়ার চেষ্টা করছি, তাদের সাথে জমিদারের বংশধরদের সাথে কথা বলার চেষ্টা করছি। তো চলুন দেখি কি হয়। বাড়ির ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম পুরনো আরেকটি ঘর। ঘরের প্রায় সব দরজায় তালা দিয়ে বন্ধ করা। বন্ধুরা, আপনারা সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি মূলত নতুন করা হয়েছে। তো এই বিল্ডিং এ তারা এখন বসবাস করছে, জমিদারের বংশধররা। এগুলা প্রায় নতুন করা হয়েছে সব। তো চলুন এই বিল্ডিং এর সামনে থেকে দেখি আপনাদের দেখাতে পারি নাকি। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব পুরনো দেয়াল এখানে রয়েছে। আগের অনেক আগের ইট দিয়ে তৈরি, ইট চুন সুরকি দিয়ে তৈরি দেয়ালগুলো পরিত্যক্ত অবস্থায় যেখানে সেখানে পড়ে রয়েছে। তো চলুন আমরা দেখে আসি বাড়ির এই নতুন ভবনটি সামন থেকে, সামনের দৃশ্যটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, বাসার ভেতরে থাকা একটি মহিলার থেকে আমরা পারমিশন নিয়ে নিলাম ভিডিও করার এবং বাড়িটি ঘুরে দেখার। বন্ধুরা, বাড়ির ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল বাড়ির ভেতরে থাকা একটি শিবলিঙ্গ। বন্ধুরা, এখন যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে নতুন তৈরি করা। বন্ধুরা, এই ভবনটিতে এখন বসবাস করছেন স্বর্গীয় জমিদার নরেশচন্দ্র ভট্টাচার্যের বংশধরেরা। বন্ধুরা, আমার কাছে ড্রোন না থাকায় আপনাদের দেখানোর স্বার্থে আমি গুগল আর্থ থেকে এটিকে এডিট করে নিয়েছি।
চলুন জেনে আসি এই জমিদার বাড়ির পেছনে লুকিয়ে থাকা ইতিহাস সম্পর্কে। এই জমিদার বাড়ি একসময় ছিল সমৃদ্ধ ঐতিহ্য আর অভিজাত্যের প্রতীক। শত বছরের পুরনো এই স্থাপনা আজও বহন করে সেই অতীতের স্মৃতি। আমার জানা মতে এই জমিদার বাড়ির ঐতিহাসিক কোনো তথ্য অনলাইন বা কোথাও দেওয়া নেই, তবে আমি যতটুকু অনলাইন থেকে জানতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বন্ধুরা, এটার ভেতরে প্রবেশ করার মতো সেরকম কোনো জায়গা নেই, তো এই একটি জায়গায় রয়েছে, তাও বৃষ্টি হওয়াতে নিচে কাদা জমে গিয়েছে। অনেক কষ্টে ভেতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন কীরকম ময়লা আবর্জনা জমে রয়েছে। তো আর এখানে আসলে একটু সাবধানতা বজায় রাখবেন, কারণ এগুলো ভিজে থাকলে অনেক সময় আর কি রিস্ক থাকে, চুন সুরকি দিয়ে তৈরি যেহেতু।
বন্ধুরা, এই জমিদার বাড়িটির এমন একটি অবস্থা হয়ে আছে, মানে কোনো প্রবেশদ্বারই আর কি খোলা নেই, সব প্রবেশদ্বারই টিন বা দরজা দিয়ে তালাবদ্ধ করা, আটকানো। তবুও আমি আপনাদের দেখানোর স্বার্থে এই বাড়ির যে জমিদার বংশধররা এখন আছে তাদের সাথে কথা বলবো, ভেতরে যদি প্রবেশ করা যায় বা কিছু দেখাতে পারি আপনাদের। সুতরাং আনুমানিকভাবে বলা যায় এলেঙ্গা জমিদার বাড়ির বয়স 100 বছরের কিছুটা কম বা বেশি হতে পারে। বন্ধুরা, এই যে আপনারা এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটাকে হয়তো খিলান বলে। তো দেখেন কত সুন্দর কারুকাজে এটা পরিপূর্ণ ছিল। তো এখন আর কি বোঝা যায় না, এতটা কারুকাজ এখন আর নেই, মানে এটার আগের রূপ আর কি অনেকটাই বদলে গিয়েছে। টাঙ্গাইলের জমিদার বাড়িগুলো বেশিরভাগই ব্রিটিশ আমলে 1950 বা 1930-এ নির্মিত হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে জমিদারি প্রথার অবসান হলে বাড়িটি হারিয়ে ফেলে তার আগের জল্লুস।
এই ভাঙা পরিত্যক্ত দেওয়ালগুলো মনে হচ্ছে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, এই বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো এই বাড়িটির সব দরজা জানালা সব দেখা যাচ্ছে যে টিন দিয়ে আটকানো। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এটার উপরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, দেখেন আপনারা কি আছে, অনেক কষ্ট করে আমি এটার উপরে যাওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা, এই প্রাসাদের সবটি দরজাই প্রায় তালা দিয়ে বন্ধ করা, তাই আমি ভেতরে যেতে পারছি না। এখানকার কিছু ছেলেপেলেরা বলছে যে এখান দিয়ে নাকি উপরে ওঠা যায়, তাও বারান্দার ছাদে, তাও সেখানে ভেঙে পড়ার সম্ভাবনা আছে বলে তারা ধারণা করছে। তাও আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি ছাদে ওঠার চেষ্টা করছি।
অনেক কষ্টে উপরে আসতে পারছি বন্ধুরা, অনেক কষ্টে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেক শ্যাওলা জমে গিয়েছে, মানে হাঁটতেও ভয় লাগে এদিক দিয়ে। আর এই দেয়ালের প্লাস্টার গুলো দেখো কিভাবে আর কি ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। আর দরজাগুলো অনেক আগের দরজা, দেখলে নিজের মনের মধ্যে আর কি অন্যরকম একটা অনুভব হয়, মানে ইতিহাসের একটি নিদর্শন।
দেখুন বন্ধুরা, এগুলো সেই আগেকার দরজা, এখনো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, এইখানে একটি বসার স্থান দেখতে পাচ্ছি, মানে সেই যুগে বা সেই কালে এখানে জমিদারের লোকেরা বসে থাকতো, গল্প করতো, মানে কি একটি ভাবনীয় একটি বিষয় যা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। লতাপাতায় জড়ানো এই দরজাগুলো অতীত হারিয়ে বর্তমানেও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। 100 বছরের পুরনো এই লোহার কারুকাজ দেখলে মনে হয় তখনকার যুগের শিল্পকলাগুলো আরো না জানি কত সুন্দর ছিল। বন্ধুরা, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে বাড়িটির ভেতরে প্রবেশ করলাম। তবে বন্ধুরা, এই প্রাসাদটির ভেতরে যেতে না করছে এখানকার গৃহকর্মী, কারণ এখানে নাকি বিষাক্ত সাপ পোকামাকড়ের বসবাস।
ওর বাসা এলাঙ্গাতে।
এখানকার যে লোকজন আছে, তো আমি এদের কাছে পারমিশন নিয়ে আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি ভিতরে আসলাম। মানে ওনারা বলছে যে এখানে নাকি অনেকটাই রিস্ক, তো এই জন্য আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি না। আমি যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে সাপ টাপ থাকতে পারে ওনারা বলছে। এই জায়গায় কি এখনো এই সাপ বের হয় এমনি?
বেরোই তো
ও, সিঁড়িগুলো উপরে যাওয়া যায় তাই না?
তালা দেওয়া।
তালা, হ্যাঁ। এই ঘরেই থাকতো আগে নাকি?
বন্ধুরা, এখানে থাকা গৃহকর্মী বলছে কিছু বছর আগেও নাকি এই ঘরে বসবাস করতেন জমিদার বংশধরেরা। বন্ধুরা, সিঁড়ির উপর থেকে আপনাদের দেখাচ্ছি, এ দেখুন কি একটা জঙ্গল অবস্থা হয়ে আছে। আমার কাছে যদি এখন ড্রোন থাকতো তাহলে আপনাদের আমি উপর থেকে শুট নিয়ে দেখাতে পারতাম, আরো ভালোভাবে দেখতে পারতেন, বুঝতে পারতেন। বন্ধুরা, এটি মনে হয় আগে প্রবেশদ্বার ছিল, যা এখন বন্ধ করা। এরকম আরো অনেক প্রবেশদ্বার বর্তমানে বন্ধ করা রয়েছে।
মানে এইখানে জমিদাররা বংশের লোকজন এখনো বসবাস করতেছে।
হ্যাঁ, ওই যে দেবপ্রিয়া ভট্টাচার্য না, এর বাসায় তো দেই।
মানে কে বসবাস করে এখানে জানা? এটাই।
ওই যে আরেক মুড়া, ওই যে উমরা
উনি কে? মানে জমিদারের কে উনি? উনি ছেলে নাকি?
না, ওই হলো হে ওই যে মানিক করে কই হেটা ছেলে, আর ওই স্বামী আছে ওই যে ঘরে অসুস্থ।
এখন যে বর্তমান জমিদার, ঠিক আছে, এই তারা কয় ভাই? দুই ভাই নাকি এক ভাই?
হ্যাঁ, দুই ভাই আসলে, এক ভাই ইন্ডিয়া গেছে, মরে গেছে গা। হ্যাঁ, একা।
এখন এখানে কি ছোট ছেলে নাকি বড় ছেলে?
আর এ নইল আর কাকা তো যারা তো পাই।
কাকা তো দেখা যাবে। আচ্ছা, তার নাম কি?
কোনটা?
এখন বর্তমান যে এখানে থাকে আর কি, বসবাস করে।
ওর নাম জানি কি আমার মনেও থাকে না, কি জানি কয়।
বন্ধুরা, আমরা এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী ঐতিহাসিক একটি স্থান, যেটি এলেঙ্গাতে অবস্থিত, এলেঙ্গা জমিদার বাড়ি। আমাদের সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই হৃদয়। তো ভাই, আপনি কিছু বলেন যে আপনার কিরকম লাগতেছে এই বাড়ি?
জি ভাই, বাড়িটা অনেক সুন্দর, ঠিক আছে। আগে এখানে অনেক ছিল, মানুষ বসবাস করতো। এখনো তারা আছে কিছু, তারা কিছু বাইরে চলে গেছে। এমনকি জমিদারের ছেলে, দুই ছেলে এখানে বসবাস করে। তারা এখনো তাদের ঐতিহ্য ধরে রেখেছে এখানে।
বন্ধুরা, আপনারা এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরনো দালানের সিঁড়ি। তবে দালানটি এখন আর নেই, দালানটি বর্তমানে ভেঙে ফেলা হয়েছে। বন্ধুরা, এটা সেই পুরনো দালানের সিঁড়ি এখনো আছে। এটা 1832 সালে নির্মিত, তা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে পুরনো প্রাসাদটি আর নেই, এই সিঁড়িটি এখনো আছে স্মৃতি হিসেবে। বন্ধুরা, এটি হচ্ছে নাটক ঘর। বিচারপতি দেবেশচন্দ্র ভট্টাচার্য এবং চিত্রা ভট্টাচার্য এমপি স্মৃতি ট্রাস্ট। এটি 1875 সালে নির্মিত। বন্ধুরা, এটি হচ্ছে আরেকটি নতুন বাড়ি। এখানেও নাকি পুরনো বাড়িটি ছিল, তা এখন ভেঙে ফেলা হয়েছে। তো চলুন দেখা যাক এখন ভেতরে অবশিষ্ট কি কি আছে।
কেউ আছেন?
পুরনো বাড়ি।
কেউ নাই বাসায়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, এখানেও পুরনো একটি রাজপ্রাসাদ ছিল, তা এখন নেই। সেটাকে ভেঙে এসব আবার নতুন করে করা হয়েছে। বন্ধুরা, কত সুন্দর কারুকাজ, 1372 সনে তৈরি এটি। জমিদার বাড়ির ঠিক সামনেই রয়েছে একটি বিশাল বড় মাঠ।
জানতে চাচ্ছিলাম যে এই জমিদার বাড়িটি নির্মাণ করে কে বা ওনার নাম
ও,
চক্রবর্তী নাকি একজন নাম, ওটা আমি অনলাইনে আর কি ধারণা আর কি কম একটু, মানে
এটার প্রতি ধারণা আমাদের কম আর কি।
এখন তো শোনো, এখন Backward time.
এইরকম ওই রকমই নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি পারো সন্ধ্যার পরে আসো, আমি ডিটেলসে বলে দেবো। আমি এখন গিয়ে, আমি তো একটু অসুস্থ, আমি এখন গিয়ে স্নান করবো, খাবো, মানে।
জি জি।
বন্ধুরা, উনি হচ্ছেন এই জমিদার বংশের একজন বংশধর। ওনার কাছ থেকে ইতিহাসের আরো খুঁটিনাটি জানতে চেয়েছিলাম, তবে উনি আমাদেরকে সন্ধ্যার দিকে আসতে বলে। উনি মূলত অসুস্থ। বন্ধুরা, ওনার নাম হচ্ছে প্রণব কমল ভট্টাচার্য। ওনার বড় ভাই এখনো এই বাড়িতে রয়েছে, কিন্তু উনিও অসুস্থ। বন্ধুরা, এখন আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমাধি। এখানে যারা আগে জমিদার ছিল তাদের সমাধি স্থল এটি।
সমাধির ঠিক পাশেই রয়েছে বিশাল বড় একটি পুকুর, যা জমিদারি সৌন্দর্যকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই জমিদার বাড়ির বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যক্তি হলেন বিখ্যাত বিচারপতি দেবেশ ভট্টাচার্য, যিনি এই বাড়ির সন্তান। যদিও প্রতিষ্ঠাতার নির্দিষ্ট সাল পাওয়া যায়নি, তবে এটি প্রতিষ্ঠিত হয়েছে মাঝ বিকেলের দিকে, সম্ভবত ব্রিটিশ আমলে কাঠামো নির্মাণ করা হয়েছিল। এটির স্থাপত্য ও বিস্তারিত ইতিহাস সম্পর্কে ব্যাপক তথ্য এখনও আবিষ্কৃত হয়নি। এটি বর্তমানে কম প্রচলিত এবং সংরক্ষণ পর্যায়ে রয়েছে। তবে এই প্লেটগুলো দেখে বোঝা যায় প্রথম জমিদার ছিলেন স্বর্গীয় জমিদার নরেশচন্দ্র ভট্টাচার্যের পিতা ঈশানচন্দ্র ভট্টাচার্য। তারপরে জমিদারি করেন নরেশচন্দ্র ভট্টাচার্য। জন্ম 1886 সালে এবং মৃত্যু 1965 সালে। নরেশচন্দ্র ভট্টাচার্যের পরে জমিদারি করেন বাংলাদেশ বিচারপতি দেবেশচন্দ্র ভট্টাচার্য। এভাবে একের পর এক আসতে থাকে জমিদার বংশের লোক, যা এখনও বেঁচে আছে। এই ছিল টাঙ্গাইল জেলার কালিহাতী থানার এলেঙ্গা জমিদার বাড়ির একটি ঝলক। পুরনো স্থাপত্য আর ইতিহাসকে যারা ভালোবাসেন তাদের জন্য এটি একটি দারুণ জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন ভ্রমণ ভিডিওর জন্য। ধন্যবাদ।